কিন্তু এই যে কালোবাজারি বা এই যে টিকিট সিন্ডিকেট, এটাকে ভাঙার জন্য এর কোনো বিকল্প আমাদের হাতে এই মুহূর্তে নেই। সুতরাং আমরা আশা করছি যে এভাবে হয়তো প্রথম কয়েকদিন কয়েকদিন কষ্ট হলেও বা এক থেকে দুই সপ্তাহের মধ্যে এই টিকিট সিন্ডিকেটটা অনেকাংশে কমে যাবে। সুতরাং আমি অনুরোধ করবো যে যারা যাত্রী বা যারা চলাচল করেন তারা অবশ্যই নিজেরা টিকিট ক্রয় করবেন এবং টিকিট সাথে রাখবেন। টিকিটের সাথে একই সাথে সরি টিকিটের সাথে আপনারা এনআইডি কার্ডের কপি সাথে রাখবেন। আমরা কিন্তু চেক করবো এবং আমাদের বিমান এই রেল স্টেশনে আমাদের ম্যাজিস্ট্রেট থাকবেন, অন্য অফিসার থাকবে, পুলিশ থাকবে এবং আমাদের এখানে যারা দায়িত্বে আছেন তাদের সবাইকে নিয়েই আমরা টিকিট চেক করে কিন্তু আমরা ঢুকতে দেবো। ফলে হবে কি, এই কালোবাজারের কাছ থেকে কেউ কিন্তু টিকিট মানে কিনবে না এবং টিকিট না কিনলে এই কালোবাজারিরা কিন্তু টিকিট আর তখন ব্লক করতে পারবে করবে না। তো আমরা আশা করি এই প্রক্রিয়ার মাধ্যমে টিকিট এটা অনেকাংশে কমে যাবে, কালোবাজারে কমে আসবে। এই যে একটি সিদ্ধান্ত আমরা নিয়েছি। করে এই যে ঢাকা টু সিলেটের যে টিকিটের প্রাইস অনেক বেশি, এটা অবশ্যই যেন একটা ইয়ে কমিয়ে নিয়ে আসে এবং নাগালের মধ্যে থাকে। কারণ এটা ঢাকা টু চিটাগং বা ঢাকা টু সৈয়দপুরে মানে ফ্লাকচুয়েট করে না, কিন্তু ঢাকা টু সিলেট অনেক বেশি ফ্লাকচুয়েট করে, অনেক বেশি আপ ডাউন করে। এটা যে কোনো মূল্যে এটা কমাতে হবে। এখানে কোনোভাবেই এটা মানি মেকিং হিসেবে ব্যবহার করা যাবে না।